দেশের ফ্যাশন অঙ্গনে সৃজনের স্বতন্ত্র স্বাক্ষর রেখে চলা ডিজাইনার ও কোরিওগ্রাফার এডলফ খান আজ উদযাপন করলেন জন্মদিন। সম্প্রতি তার বাবা মারা যান, এরপর আর ঘর থেকে বের হননি তিনি। তবে একুশে টেলিভিশনের আমন্ত্রণে আয়না অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি।
আমার বাবা মারা গেছে আপনারা জানেন। তা আমি কোথাও অলরেডি আমাকে গত দেড় মাস ধরে যখন আমার এই ফ্লোটা শুরু হয়েছে, সব টিভি চ্যানেল বা সবাই আমাকে ডাকছে, এমন কোনো শো নাই, কিন্তু আমি সবার প্রথম আজকে ইটিভি দিয়ে স্টার্ট করলাম।
সেখানে কেক কেটে দিনটি উদযাপন করা হয়। পেশাগত সাফল্যের পাশাপাশি সুদর্শন ব্যক্তিত্ব ও অনন্য স্টাইল সেন্সের কারণে তিনি বরাবরই আলোচনায় থাকেন। মডেলিং শো ও মিডিয়া কাভারেজে তাঁর উপস্থিতি তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণার উদাহরণ। দুই দশকেরও বেশি সময় ধরে এডলফ খান দেশীয় পোশাককে নতুন আঙ্গিকে উপস্থাপন করছেন। এডলফ খানের জন্মদিনে একুশে টেলিভিশনের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।